ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তখন বার্ধক্যে উপনীত হয়েছেন। তিনি তখন সফরে ছিলেন। যাত্রাপথে রাত হয়ে এলে তিনি অচেনা এক শহরে অবস্থানের সিদ্ধান্ত নিলেন। অচেনা সেই শহরে একজন আগন্তুক হিসেবে থাকার সিদ্ধান্ত নিলেন। অথচ তিনি যদি কাউকে নিজের পরিচয় দিতেন, তাহলে যে কেউই সর্বোচ্চ চেষ্টা করত তার আতিথেয়তা করে ধন্য হবার জন্য। এখানে একজন মহৎ ব্যক্তি হিসেবে ইমাম আহমদ রহমাহুল্লাহের পরিচয় মিলে। তিনি ইশার সালাত শেষ করে সিদ্ধান্ত নিলেন মসজিদের বারান্দাতেই রাতটা কাটিয়ে দিবেন। স্বাভাবিকভাবেই মসজিদের খাদেম তাকে চিনতে পারল না এবং সে তাকে মসজিদের রাত্রিযাপনের অনুমতিও দিল না। তিনি তখন যথেষ্ট বয়স্ক একজন মানুষ। মসজিদের খাদেম তাকে এক প্রকার টেনে হিঁচড়ে বাহিরে বের করে দিল। এক রুটি বিক্রেতা দৃশ্যটি দেখল। এভাবে একজন বয়স্ক মানুষকে অপমানিত হতে দেখে রুটি বিক্রেতার মনে দয়া হলো। লোকটি ইমাম আহমদ রহমাহুল্লাহ এর মেহমানদারি করার সিদ্ধান্ত নিল। ইমাম আহমদ রহমাহুল্লাহ কোনো উপায় না দেখে রাজি হয়ে গেলেন। লোকটির সাথে থাকার সময় ইমাম আহমদ রহমাহুল্লাহ একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। তিনি দেখলেন যে ওই রুটি বিক্রেতা প্রতি মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, Istegfar করছে, করেই যাচ্ছে। তিনি কৌতূহলবশত রুটি বিক্রেতার কাছে জানতে চাইলেন, তোমার এই আমলে কোনো বিশেষ প্রত্যয়ন পেয়েছ কি? রুটি বিক্রেতা জবাব দিল, আল্লাহ আমার সকল দোয়া কবুল করেছেন, কিন্তু একটি দোয়া এখনও কবুল করেননি। ইমাম আহমদ রহমাতুল্লাহ খুব খুব অবাক হয়ে জানতে চাইলেন যে তার কোন দোয়াটি এখনও কবুল হয়নি। লোকটি জবাবে বলল, আমি বিখ্যাত আলেম ইমাম আহমদকে সাক্ষাৎ লাভের দোয়া করেছি, যা এখনও আল্লাহ তাআলা কবুল করেননি। ইমাম আহমদ আবেগভরা কণ্ঠ নিয়ে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া শুনেছেন, এমনকি তিনি ইমাম আহমদকে টেনে হিঁচড়ে তোমার দরজায় এনে উপস্থিত করেছেন। আমি সেই লোক যাকে তোমরা ইমাম আহমদ নামে চেনো।